কয়েক বছর ধরেই হলদিয়ায় BJP বিধায়ক তাপসী মণ্ডল ও তার ঘনিষ্ঠ BJP র রাজ্য কমিটির সদস্য শ্যামল মাইতির উদ্যোগে চলছে ভারতীয় জনতা মজদুর সেল বা বিজেএমসি নামে পৃথক এক সংগঠন। এমনকি এই সংগঠনের নামে হলদিয়ার বিভিন্ন কারখানায় শ্রমিকদের বেতন বৃদ্ধির চুক্তির খসড়াতে সভাপতি হিসেবে স্বাক্ষর রয়েছে তাপসী মণ্ডলের। এবার সেই বিজেএমসি সংগঠনকে কার্যত অবৈধ এবং সেটি শ্রমিকদের সঙ্গে প্রতারণা করেছে বলে সরাসরি অভিযোগ করলেন তমলুকের BJP সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রবিবার হলদিয়ার একটি প্রেক্ষাগৃহে ভারতীয় মজদুর সংঘের শ্রমিক সমাবেশ থেকে নাম না করে দলের বিধায়ককে নিশানা করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
শ্রমিক হিসেবে বা কর্মচারী হিসেবে, কর্মী হিসেবে সব কিছুর দেখভাল করবে বিএমএস, ভারতীয় মজদুর সংঘ। আপনারা অন্য কোনো এই ধরনের নামের কোনো সংগঠনের দ্বারা কলকাতায় কয়েকজন মানুষ নিগৃহীত হয়েছেন একটি রাজনৈতিক দলের কাছে, তারা কিন্তু বিএমএস এর সমর্থন নিয়ে বা বিএমএস কে জানিয়ে যাননি, তারা বিএমএস এর কেউ নন। বরং অনেকে আছেন যারা বিএমএস এর বিরোধিতা করে, বিএমএস কে ছোট করে, বিএমএস কে ভেঙে নিজেদের গুরুত্ব তুলে ধরতে চান, তাদের ফাঁদে পা দেবেন না।
সাংসদের অভিযোগের পাল্টা জবাব দিয়েছেন হলদিয়ার BJP বিধায়ক তাপসী মণ্ডল। অভিযোগ অস্বীকার করে তার বক্তব্য, সাংসদকে কেউ ভুল তথ্য দিয়েছে।
এমপি মহাশয় হলদিয়া সম্পর্কে এখনও সব কিছু জানেন না। হলদিয়ার কী পরিবেশ কী এগুলো উনি এখনও জানেন না। উনি নতুন এসছেন, আস্তে আস্তে জানবেন। আর আমি বিধায়ক হিসেবে কখনোই কোনো শ্রমিক সংগঠন করিনি।
বিএমএস না বিজেএমসি, এই নিয়ে যে শ্রমিকদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে তা কার্যত মেনে নিয়েছেন বিএমএস এর রাজ্য নেতৃত্ব।
সমস্যা তো হচ্ছেই, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারখানায় শ্রমিকরা বিভ্রান্তি হচ্ছে একটু, যে কি ব্যাপার, আমরা তো বিএমএস করতে চাই, এরা আবার কারা, এই সংগঠনের নাম তো আমরা শুনিনি। কিন্তু সেখানে ভারী কি কিছু লোক থাকার ফলে, যার ফলে শ্রমিকরাও ওদিকে যাব না বিএমএস এর দিকে যাব সেটা একটা একটু ধন্দে ছিল। কিন্তু এখন সেই ধন্দটা শ্রমিকদের কাছে পরিষ্কার হয়ে গেছে। শুভেন্দুবাবু চা চক্রে আটই জানুয়ারি বলে গেলেন, আজকে অভিজিৎবাবু বলে গেলেন। এখন হলদিয়ার শ্রমিকদের কাছে একটা পরিষ্কার চিত্র যে নেতৃত্ব, উপর নেতৃত্ব এবং সমস্ত নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির, তারা সবাই চায় যে বিএমএস হলদিয়াতে কাজ করুক, বিএমএস এর ছাতার তলায় শ্রমিকরা শান্তিতে তারা কাজ করুক।
গেরুয়া শিবিরের বিধায়ক বনাম সাংসদের দ্বন্দ্ব প্রকাশ্যে আসতেই কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল।
নতুন কিছু নয়। রাজ্যে যেমন শুভেন্দুবাবু, সুকান্তবাবু একে অপরের এগেনস্টে বলে, এখানে বিধায়িকা এবং সাংসদ দুজনে দুজনের এগেনস্টে বলছে। তাছাড়া এরা শ্রমিকদের পক্ষে নয়। কেন্দ্রের শ্রমবিরোধী যে আইন শ্রমকোড হয়েছে তার এগেনস্টে একমাত্র আইএনটিটিইউসি লড়ছে এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে শ্রমকোড চালু হতে দেয়নি। আট ঘন্টার পর ওভারটাইম সেটাই চালু আছে। এরা শ্রমিকদের কাছে গিয়ে কিছু বলতে পারছে না। এদের মূল ব্যাপার হচ্ছে বগড়া নিয়ে লড়াই।
দুই শ্রমিক সংগঠন ঘিরে গেরুয়া শিবিরের অন্দরে দ্বন্দ্ব প্রকাশ্যে, যাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনার পারদ চড়ছে হলদিয়া জুড়ে। পূর্ব মেদিনীপুর থেকে চন্দন বারিকের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।